আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, আমরা পূর্বের ভিডিওতে দেখেছিলাম সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হলো না, এই গজলটির কিছু এডিটিং। তো আজকের ভিডিওতে আমরা বাকি যে কাজগুলো আমাদের ছিল তো সেই এডিটিংগুলো আজকে আপনাদেরকে দেখাবো। তো যাদের কাছে এই FL studio mobile সফটওয়্যারটি নেই তারা এই সফটওয়্যারটি পেতে আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো আমরা কথা বাড়াবো না, আমরা আজকে বাকি সম্পূর্ণ কাজগুলো দেখব। তো চলুন আমরা চলে যাই মূল ভিডিওতে। এখানে আপনারা দুইটা ভয়েস দেখতে পাচ্ছেন, এই যে দুইটা ভয়েস, এই দুইটা হচ্ছে কোরাজের সাউন্ড, অর্থাৎ অনেকে গাইতেছে যে কোন ভয়েস, এই দুইটার মধ্যেই কিন্তু আমরা দিয়েছি। তো এগুলো কিভাবে করেছি দেখেন, আমরা চলে যাব কি কি কাজ করেছি সেগুলো দেখার জন্য। তো আমরা কোরাজে নিয়ে আসলাম। তো এখন একটু আপনাদেরকে কোরাসটা আগে শোনাচ্ছি।
সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া।
তো দেখতে পাচ্ছেন যে কোন একটা ভয়েস দিতেছে আমাদেরকে। তো এটা কিভাবে করেছি দেখেন, সবগুলো কিন্তু একই থাকবে। তো এখানে শুধু কি কাজটা করেছি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আপনার 0 ছিল, এখান থেকে আমরা 12 করে দিয়েছি। এটা কিন্তু অটোটিউনের মধ্যে থেকে করতে হবে। এরপরে আমরা এখানে 1.0 ছিল, এখান থেকে আমরা 3 করে দিয়েছি। তো এর কারণে আমাদেরকে কি করেছে, চিকন ভয়েস দিতেছে। আমি আপনাদেরকে একটু আগের মতো করে দেখাচ্ছি।
সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না।
সবাই যায় নবীজির বাড়ি।
তো আশা করি বুঝতে পারছেন কিভাবে চিকন ভয়েসটা দিতে হয়, আর বাকিগুলো সব একই থাকবে। কাজ কিন্তু ভাই একেবারে সিম্পল, যদি ধৈর্য সহকারে দেখেন তাহলে অনেক সহজ কাজ। তো এরপরে আমরা দ্বিতীয় কোরাজের মধ্যে আমরা কি কাজ করেছি দেখেন। প্রথমে আপনাদেরকে একটু শোনায় নিচ্ছি।
সবাই যায় নবীজির বাড়ি, আমার
আচ্ছা, মনে হচ্ছে যে অনেকজনে গাইতেছে। তো এটা কিভাবে করলাম দেখেন, আপনারা চলে যাবেন উপরে এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন এখানে, এখানে যাওয়ার পর যেটা করবেন সেটা হচ্ছে এই যে মিক্স দেখতে পাচ্ছেন এটা 100 থাকবে, এখান থেকে আপনার 60 অথবা 59 এর মধ্যে রাখবেন, দেখবেন যে আপনারাও এরকম একটা সাউন্ড দিবে। তো এরপরে আমরা বেসে ক্লিক করলে আমরা আবার পুনরায় সে আগের মতো ফিরে আসব। তো এই ছিল আমাদের কোরাজের সাউন্ড। এখন আসেন এই যে উপরে যে সাউন্ডগুলো আছে এখান থেকে একটু, এটা কিন্তু ফুল থাকবে, এখান থেকে আপনি অর্ধেক কমায় দিবেন যাতে করে আপনার সাউন্ডটা ঠিক থাকে, অন্যথায় আপনার সাউন্ডটা নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, এরপর আমরা কি করব, পরে ভোকালে কি কাজ করেছি, এটা একটা জিকিরের কাজ করেছি দেখেন। অবশ্যই শুনতে পেলেন, এটা একটা জিকিরের কাজ করেছি। আর এই জিকিরটা এটা আসলে পিসি থেকে করা, এটা মোবাইল দিয়ে এত সুন্দরভাবে হয় না, যার কারণে পিসি থেকে করা। তো যাই হোক, এরপরে আমরা কি ইফেক্টটা নিয়েছি আপনাদেরকে একটু শোনাচ্ছি।
তো এরপরে আবার কি নিয়েছি, এটার সাথে দেখেন অ্যাডজাস্ট করেছি। তো দেখতে পেলেন এরপর আমরা কি অ্যাড করেছি। তো এখন আমরা দেখব যে এই যে পরের ভয়েসে আমরা কি কাজ করেছি। এই যে একটা ভয়েস দেখতে পাচ্ছেন, এই যে ভয়েসটা, তো এই ভয়েসে আমরা কি কাজ করেছি দেখেন, এটা হচ্ছে একটা হামিং, এটা আপনাদেরকে একটু শোনাচ্ছি। তো এটা আপনার ভয়েস দিয়ে করতে হবে, নিজে যেরকম গজল সুর দিয়ে গাইছেন ওরকম একটা সুর গজলের সাথে মিল রেখে একটা হামিং আপনাকে দিতে হবে। তো হামিংয়ের পরে কি আছে, এরপরে আমাদের আছে যে এটা একটা প্যাডিংয়ের সাউন্ড, এটাও আপনাদেরকে একটু আগে শোনাচ্ছি। তো অবশ্যই আপনারা শুনতে পেলেন। তো এই প্যাডিংয়ের সাউন্ড আপনারা কিভাবে দিবেন এটা নিয়ে পরবর্তীতে একটা ভিডিও করব, যদি আপনারা চান তাহলে অবশ্যই এই ভিডিওটা আপনাদের নিয়ে বানাবো যে প্যাডিংয়ের সাউন্ড কীভাবে অ্যাড করবেন, কিভাবে ইউজ করবেন এটা নিয়ে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে এই গজলটি আমি এডিটিং করেছি। খুবই স্যাম্পল কাজ, একেবারেই সহজ। তো যাদের কাছে FL studio mobile সফটওয়্যারটি নেই তো তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো আজকে ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।